দেশে নির্বাচনের তফসিল ঘোষণার আগে ছড়িয়ে পড়েছে সহিংসতা চট্টগ্রামে প্রাণহানি এবং বিএনপি প্রার্থীর গুলিবিদ্ধ হওয়ার ঘটনার মধ্যে নাজুক প্রাক নির্বাচনী পরিবেশের ফিরিস্তি প্রকাশ করল যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই অক্টোবরে বাংলাদেশ ঘুরে যায় সংস্থাটির প্রতিনিধি দল ওয়াশিংটনে ফিরে তারা যে প্রতিবেদন দিয়েছে তাতে নতুন করে ধাক্কা খেল কথিত ইতিহাস সেরা এবং উৎসব নির্বাচন আয়োজনের কালকল্প অন্তর্বর্তী সরকার প্রায় পনেরো মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি শুধু নয় চরম ও কট্টরপন্থী গোষ্ঠীগুলোর ক্রমবর্ধমান প্রভাব নিয়েও জনমনে হয়েছে উদ্বেগ জুলাই সনদ নিয়ে সরকারের মিত্র দলগুলোর মধ্যে বিভেদ নিরসন না হলে গোটা সংস্কার প্রক্রিয়া মুখ থুবড়ে পড়তে পারে বলে মনে করছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী এই সংস্থাটি বলেছে নির্বাচনের স্বচ্ছতা এবং রাজনৈতিক দলগুলোর বিশ্বাসযোগ্য অংশগ্রহণ জরুরি দর্শক ঢাকায় আইআরআই প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে দেশ শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথে এগিয়ে যাচ্ছে বলে দাবি করেছিলেন প্রধান উপদেষ্টা কিন্তু তার দুই সপ্তাহ পর আইআরআই প্রতিবেদনে দেখা যাচ্ছে অসংখ্য সংকার ঘনঘটা এমনকি সংস্থাটি আওয়ামী লীগকে দেশের অন্যতম বড় দল দাবি করে তাদেরকে নির্বাচনের বাইরে রাখায় জনগণের প্রতিনিধিত্বশীলতা নিয়েও প্রশ্ন তুলেছে সংস্থাটি তাদের প্রতিবেদনে অন্তর্বর্তী সরকারের সাফল্যের জন্য তিনটি শর্ত নির্ধারণ করে দিয়েছে এগুলো হলো সরকারের নিরপেক্ষতা নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ঐক্যবদ্ধ কমিশনের সংস্কার এজেন্ডা বাস্তবায়নে অগ্রগতি তবে সংস্থাটির প্রতিবেদন ইঙ্গিত দিচ্ছে এসব শর্তের কোনোটি সরকারের পক্ষে পূরণ করা সম্ভব নয় চলুন বিশ্লেষণে আন্তর্জাতিক নীতি ও নির্বাচনী বিশেষজ্ঞদের নিয়ে গঠিত আইআরআই এর প্রাক নির্বাচনী মূল্যায়ন মিশন বাংলাদেশ সফর করে অক্টোবরের শেষ ভাগে তারা বিশ থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত নির্বাচন সংশ্লিষ্ট উনষট্টি পক্ষের সঙ্গে মোট একুশটি বৈঠক করে এর মধ্যে ছিলেন নির্বাচন কমিশনের কর্মকর্তা রাজনৈতিক দলের প্রতিনিধি অন্তর্বর্তী সরকারের কর্মকর্তা এবং সুশীল সমাজের প্রতিনিধিরা যমুনায় একুশে অক্টোবর প্রধান উপদেশ মোহাম্মদ ইনুসের সঙ্গে হয় বৈঠক সে সময় অধ্যাপক ইউনুস দাবি করেন বাংলাদেশে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনে সঠিক পথে এগিয়ে যাচ্ছে তার সরকার তিনি বলেন এটি আমাদের তরুণ প্রজন্মের জন্য এক আজীবনের অভিজ্ঞতা হতে যাচ্ছে দেশের অর্ধেক জনগোষ্ঠী এবং তারা এবারে প্রথম ভোট দেবে তবে অধ্যাপক বৈঠকের দুই সপ্তাহ পর এর প্রকাশ করা মূল্যায়ন প্রতিবেদন এসেছে নির্বাচনী পরিবেশ নিয়ে এক হতাশা এবং শঙ্কার কথা প্রধান উপদেশার অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি নিয়েও তোলা হয়েছে বড় ধরনের প্রশ্ন যুক্তরাষ্ট্র সরকারের ঘনিষ্ঠ সংস্থাটি বলছে উত্তাল পরিস্থিতির পর যে সংস্কার আন্দোলন গড়ে উঠেছে তা বিশ্বাসযোগ্য ও শান্তিপূর্ণ একটি ভোটের মধ্য দিয়ে প্রাতিষ্ঠানিক রূপ পাবে কি না সেটি আগামী কয়েক মাসে পরিষ্কার হবে অন্তর্বর্তী সরকারের সফলতা নির্ভর করবে তারা কতটা নিরপেক্ষ থাকতে পারে নিরাপত্তা নিশ্চিত করতে পারে এবং ঐক্যবদ্ধ কমিশনের সংস্কার এজেন্ডা বাস্তবায়ন কতটা এগিয়ে নিতে পারে তার উপর নির্বাচনের পরিবেশ নিয়ে নানামুখী শঙ্কা এবং প্রস্তুতিহীনতার কথা তুলে ধরেছে আইআরআই জুলাই সনদের জন্য গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের তৈরি করা সনদের প্রশংসা করেছে সংস্থাটি তবে সমালোচনাও করেছে কমিশন যে তাদের ম্যান্ডেট অনুযায়ী চলেনি এমন ইঙ্গিত রয়েছে প্রতিবেদনে বলা হয়েছে জাতীয় ঐক্যমত কমিশনের ম্যান্ডেট ছিল নিবন্ধিত দলগুলোর মধ্যে উন্মুক্ত সংলাপ নিশ্চিত করা পাশাপাশি মেরুকরণের রাজনীতির কারণে তৈরি হওয়া গভীর আদর্শগত ও প্রজন্মগত বিভাজন দূর করা দর্শক দেখা যাচ্ছে আইআরআই নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের আলোচনার উপর জোর দিয়েছে অথচ অধ্যাপক আলী রিয়াজের পরিচালনায় ফেব্রুয়ারিতে ঐক্যমত্য কমিশনের সংলাপ শুরু হওয়ার সময় দেশে নিবন্ধিত রাজনৈতিক দল ছিল বা এর মধ্যে মাত্র আঠারোটি দল ডাক পায় আলোচনায় তাদের বাইরে কিংস পার্টি এনসিপি সহ নাম সর্বস্ব আরো মোট বত্রিশটি দল ও জোট নিয়ে প্রায় আট মাস চলে সংলাপের নাটক এই সংলাপে বেশিরভাগ নিবন্ধিত দলকে শুধু বাইরে রাখা হয়নি আলেরিয়াস পরে তো সংবিধান সরকারের মিত্র দলগুলোর মধ্যে তৈরি করেছে বিভাজন ফলে মেরুকনের রাজনীতি আরো ব্যাপক করে দলগুলোকে উত্তর আর দক্ষিণ মেরুতে ছেড়ে দিয়েছে অধ্যাপক ইউনুসের নেতৃত্বাধীন ঐক্যমত্য কমিশন আইআরআই বলছে সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন করতে হলে রাজনৈতিক বিভাজন দূর করতে হবে সংস্কারের প্রতি আস্থা বাড়াতে অব্যাহত সংলাপ স্বচ্ছ নির্বাচন ব্যবস্থাপনা এবং রাজনৈতিক দলগুলোর বিশ্বাসযোগ্য অংশগ্রহণও নিশ্চিত করতে হবে তবে সেটা আদৌ সম্ভব কি না সে প্রশ্ন নানাভাবে এসেছে আইআরআই এর প্রতিবেদনে বলা হয় জুলাই সমাদের বাস্তবায়ন এখনো অনিশ্চিত কারণ সময়সূচি নির্ধারণ ও প্রোগে প্রক্রিয়াগত অস্পষ্টতা এবং দলগুলোর অবস্থানে বিভেদ রয়ে গেছে ঢাকায় আইআরআই এবং উৎসবমুখ নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছিলেন অধ্যাপক তবে বাংলাদেশ ঘুরে তার কোনো আলামত যে পাওয়া যায়নি সেটি প্রকাশিত প্রতিবেদনে স্পষ্ট হয়ে উঠেছে বলা হয়েছে প্রাক নির্বাচনী পরিবেশ নাজুক রয়ে গেছে রাজনৈতিক সহিংসতার বিচ্ছিন্ন কিন্তু তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটছে কর্মকর্তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এবং নিরাপত্তা বাহিনীর প্রতি স্থায়ী অবিশ্বাস পরিস্থিতিকে জটিল করেছে বাংলাদেশের জানানো হয় শঙ্কা বলা হয় চরম ও কট্টরপন্থী গোষ্ঠীগুলোর ক্রমবর্ধমান প্রভাব অসহিষ্ণু বক্তব্যকে উস্কে দিতে পারে এটি বাংলাদেশের ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক ভিত্তিকে দুর্বল করে দেওয়ার আশঙ্কা বাড়াচ্ছে রাজনৈতিক দলের প্রার্থী মনার প্রক্রিয়ায় অসচ্ছতা এবং নারীদের উপেক্ষা করা নিয়েও জানানো হয় উদ্বেগ বাংলাদেশে নারীর নিরাপত্তা নিয়েও উদ্বেগ জানানো হয় প্রতিবেদনে বলা হয় এটিও নির্বাচনের পরিবেশকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে রাজনৈতিক ও নাগরিক জীবনে সক্রিয় নারীরা অনলাইন এবং জনপরিসরে হয়রানির শিকার হচ্ছেন ভোটার তালিকায় রয়েছে ভারসাম্যহীনতা দলীয় পর্যায়ে অন্তত পাঁচ শতাংশ নারীকে মনোনয়ন দেওয়ার অঙ্গীকার থাকলেও নারী প্রার্থীর হার কমছে দর্শক সম্প্রতি বিএনপির পক্ষ থেকে দুইশো আসনের প্রার্থী তালিকা ঘোষণা করা হয় এর মধ্যে খালেদা জিয়া সহ দশজন নারী প্রার্থী মোট বারোটি আসনে মনোনয়ন পেয়েছে এতে দেখা যাচ্ছে বিএনপি পাঁচ শতাংশ আসনে নারীদের মনোনয়ন দিয়েছে তবে সরকার মিত্র নাম সর্বস্ব কিছু দলের তালিকায় এই হার আরো কম অন্তর্বর্তী সরকার যে পথে এগোচ্ছে তাতে নির্বাচন কতটা অংশগ্রহণমূলক এবং প্রতিনিধিত্বশীল হবে তা নিয়ে শঙ্কা জানানো হয়েছে আই আর আই এর প্রতিবেদনে বলা হয় দেশের অন্যতম বড় দল আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার সিদ্ধান্ত প্রতিনিধিত্বশীলতা নিয়ে প্রশ্ন তৈরি করেছে এর ফলে নির্বাচনের দিন সহিংসতা বাড়ার আশঙ্কাও তৈরি হয়েছে নির্বাচনের সব রাজনৈতিক দলের কতটা অংশগ্রহণের প্রতিফলন ঘটাবে তা নিয়েও প্রশ্ন তুলেছে আইআরআই সংঘাতের ঝুঁকি নিয়ে বলা হয় বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নাজুক রাজনৈতিক উত্তেজনা প্রায় সহিংসতায় রূপ নিচ্ছে প্রতিদ্বন্দ্বী দলের সমর্থক নিরাপত্তা বাহিনী এবং কার্যক্রম স্থগিত করা রাজনৈতিক নেটওয়ার্কের মধ্যে বিচ্ছিন্ন সংঘর্ষ প্রাক নির্বাচনী সময়কে অস্থিতিশীল করছে বাংলা ট্রিবিউনের এক খবরে বলা হয়েছে আই এর মূল্যায়নের সঙ্গে সরকারের কোনো দ্বিমত নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ আওয়ামী লীগ নেতা ব্যাপক ধরপাকড়ের কথা উল্লেখ করে প্রতিবেদনে বলা হয় অনুমতিহীন সমাবেশের পর কর্তৃপক্ষ ব্যাপক গ্রেপ্তার চালাচ্ছে দলীয় কার্যালয় ও কর্মীদের উপর স্থানীয় হামলা অভিযোগ জনমনে সম্ভাব্য অস্থিরতার আশঙ্কা বাড়িয়ে দিচ্ছে এসব ঘটনায় বোঝা যায় রাজনৈতিক রূপান্তর এখনো নাজুক অবস্থায় রয়েছে উচ্চমাত্রা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বা স্থানীয় বিরোধের কারণে বড় ধরনের অস্থিরতা বাড়াতে পারে আইআরআই মনে করছে এই অস্থিরতা নির্বাচনকে অনেক ঝুঁকিপূর্ণ করে তুলবে কিছু অঞ্চলে নিরাপত্তা উদ্বেগ ও দুর্বল আইনি পদক্ষেপের কারণে দলগুলো স্বাধীনভাবে প্রচার চালাতে পারছে না বলেও উল্লেখ করা হয় প্রতিবেদনে অভিযোগ করা হয় এ ধরনের অবস্থা স্থানীয় পর্যায়ে উন্মুক্ত প্রতিযোগিতাকে সংকুচিত করছে আওয়ামী লীগের নির্বাচনের বাইরে রাখতে আইনি সংশোধন প্রশ্ন তোলা হয় প্রতিবেদনে এতে বলা হয় দুই সালের অক্টোবরে অন্তর্বর্তী সরকার একটি আইন প্রণয়ন করে এতে বলা হয় মানবতা বিরোধী অপরাধে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত কোনো ব্যক্তি সরকারি পদে থাকতে পারবেন না এই আইন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্তদের উপর সরাসরি প্রভাব ফেলেছে আইনের সমর্থকরা একে জবাবদিহি ও পুনর্গঠনের দিকে অগ্রগতি হিসেবে দেখছেন তবে সমালোচকরা অভিযোগ প্রমাণ হওয়ার আগেই শাস্তি দেওয়ার নীতি নিয়ে প্রশ্ন প্রতিবেদনে ভোট সামনে রেখে নির্বাচন বিভিন্ন পদক্ষেপের দুর্বলতা তুলে ধরে বলা হয় প্রবাসী ভোট প্রথমবারের মতো চালু হওয়ায় এতে লজিস্টিক ও বিশ্বাসযোগ্যতার চ্যালেঞ্জ রয়েছে প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার আগেই ব্যালট ডাকে পাঠানো হবে প্রবাসী ভোটার যা চাই ডাক ব্যবস্থা ও ব্যালট ফেরত আসার সমস্যা শুরু হওয়া এখনো হয়নি এতে প্রবাস থেকে ভোট প্রক্রিয়ায় ভুল হলে তা জনাস্থা ও নির্বাচন পদ্ধতিকে ক্ষতিগ্রস্ত করতে পারে নির্বাচনী পর্যবেক্ষক বাছাই প্রক্রিয়া অস্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে প্রতিবেদনে বলা হয় নির্বাচন কমিশন দেশ জুড়ে তেহাত্তরটি নাগরিক নেতৃত্বাধীন পর্যবেক্ষক দলকে অনুমোদন দিয়েছে তবে অনুমোদনের মানদণ্ড এখনো অস্পষ্ট এবং কিছু দেশীয় প্রতিষ্ঠান আবেদন প্রক্রিয়ায় অসঙ্গতির অভিযোগ তুলেছে কারো কারো অভিযোগ তাদের পর্যবেক্ষক হওয়ার আবেদন অনুমোদনে দেরি করা হচ্ছে অথবা লিখিত ব্যাখ্যা ছাড়াই বাতিল করা হয়েছে এটি বৈষম্যমূলক আচরণের ধারণা জন্ম দিচ্ছে নির্বাচনে ব্যাপক ভোটার উপস্থিতির আশা করা হলেও নির্বাচন কমিশন ও ভোটারদের মধ্যে যোগাযোগের ঘাটতির কথা বলছে আইআরআই নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা ঝুঁকি দূর করতে গিয়ে সরকার বাহিনীর উপর বেশি মাত্রায় নির্ভরশীল হয়ে পড়ছে বলে মনে করে বাংলাদেশ ঘুরে যাওয়া এই প্রতিনিধি দলটি বেসামরিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি জনমনে অবিশ্বাস বাড়িয়ে তুলছে সংকট প্রতিবেদনে বলা হয় নির্বাচন কমিশন সামরিক বাহিনী ও পুলিশের ঘনিষ্ঠ সমন্বয় অত্যন্ত জরুরি এটি সহিংসতা প্রতিরোধ এবং শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে পারে তবে এ ধরনের সমন্বয়ের প্রমাণ দেখতে পাচ্ছে না তারা বলছে অসম্পূর্ণ আইনি কাঠামো নিরাপত্তার ঝুঁকি এবং প্রক্রিয়াগত চ্যালেঞ্জ নির্বাচনের প্রতি জনগণের আস্থা ক্ষুণ্ণ করতে পারে দর্শক প্রতিবেদনের শেষে জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ ও বিশ্বাসযোগ্য করতে আটটি সুপারিশ করা হয়েছে তবে প্রতিবেদনের মূল অংশ বিবেচনা দেখা যায় জুলাই সনদ নিয়ে বিরোধ নিষ্পত্তি গণভোট আয়োজন কোনোটি বাস্তবায়নের সক্ষমতা নেই অন্তর্বর্তী সরকার আবার পনেরো মাসে যার প্রায় কিছুই বাস্তবায়ন করা যায়নি আগামী ফেব্রুয়ারির আগে তা মিটিয়ে ফেলা এক দিবার স্বপ্ন ফলে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তা একদিকে যেমন সংস্থার দাবদল ছড়িয়ে দিতে পারে তেমনি এর মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কাছেও বিষয়টি থাকবে প্রশ্নবিদ্ধ হয়ে সব মিলিয়ে কিছুদিন আগেও আইআরআই কে নিয়ে সরকারের স্বপ্ন পরিণত হচ্ছে দুঃস্বপ্নে বহুমুখী আন্তর্জাতিক চাপের মধ্যে এবার নতুন গলার কাটায় পরিণত হয়েছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংস্থার মূল্যায়নের প্রতিবেদন এখন এ পর্যন্ত সবে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন দেখা হবে আগামী পর্বে